পদ্মা নদীকে থেকে ধরে নিয়ে আসলাম
জাল দিয়ে
জাল দিয়ে। এই সুবিশাল পদ্মা,
এই বড় মাছটা এখান থেকে নদী ছাড়া
নদীর মাছ।
সরস্বতী নয়, পানি আছে, পানি তো থাকে না।
পদ্মার বুকে বিশাল চর পড়ছে, দেখছেন কত বড় চর। হ্যাঁ, পদ্মায় এই যে রোদ হওয়ার কারণ হচ্ছে এই বালি, এই বালির যে তাপ, আল্লাহ, দেখছেন পদ্মা একেবারে মরে গেছে ফারাক্কার প্রভাবে, পদ্মা মরে গেছে।
একটা জেনারেশন যে
ও বালি, ফারাক্কার উজানে যে বাঁধ দেওয়ার ফলে পদ্মার অবস্থা দেখেন, পদ্মা আর পদ্মা নাই। রাজশাহীর পদ্মা আর পুরাটা চর, কি নদী কি অবস্থা। এই এই নদীগুলোর কথা বলতে যাই শহীদ হয়েছে বুয়েটের ছাত্র আবরার। দেখছেন কি অবস্থা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।